জনপ্রিয় Korean series Descendants of the Sun এবার দেখা যাচ্ছে বাংলায়। ভিউজ অ্যান্ড ভিশনসের পরিবেশনায় এক মে থেকে স্ট্রিমিং প্ল্যাটফর্ম টফিতে দর্শকরা দেখতে পাচ্ছেন সিরিজটির বাংলা সংস্করণ। ডিসেন্ডেন্টস অব দ্য সান সিরিজের গল্পে দেখা যাবে ক্যাপ্টেন you সিজিন দক্ষিণ কোরিয়ান স্পেশাল ফোর্সের একজন অফিসার এবং ডাক্তার কাং মোইয়েন একজন সাহসী সার্জন। তারা দায়িত্বের টানাপোড়েনে আলাদা হয়ে গেলেও যুদ্ধবিধ্বস্ত উরু শহরে গিয়ে আবারও একত্রিত হয়। বিপদ, ভূমিকম্প ও রোগের প্রাদুর্ভাবের মধ্যে দাঁড়িয়ে জন্ম নেয় সত্যিকারের ভালোবাসা। পাশাপাশি আরেকটি আবেগঘন প্রেমের গল্প এগিয়ে চলে সার্জেন্ট সিউ দেইয়ং ও চিকিৎসক ইউন মিয়ং জুকে ঘিরে। বাংলা ভাষায় সিরিজের বিভিন্ন চরিত্রে কণ্ঠ দিয়েছেন Irfan Sajjad, Sharmin Zoha Shashi, Rafiath Rashid Mithila, A B M Sumon, Shyamal Maula, Tarek Anam Khan সহ অনেকে। ডাবিং পরিচালনা করেছেন খালিদ হোসাইন অভি। সিরিজটি নিয়ে তিনি বলেন, শুধু কণ্ঠের মিল নয়, চরিত্রের ব্যক্তিত্ব মিলিয়ে কাস্টিং করেছি, যাতে দর্শকেরা সহজে যে কোনো দৃশ্যের সঙ্গে নিজেদের সংযোগ অনুভব করেন। সেই সঙ্গে সাবলীল ভাবানুবাদ ও কন্টেস্ট ধরে রেখেছি, যাতে দর্শকেরা মনে করেন এটা আমাদেরই দেশীয় প্রযোজনা। ভিউজ অ্যান্ড ভিশনসের স্বত্বাধিকারী জসিম আহমেদ বলেন, এত বড় আয়োজনে দেশে কোনো কোরিয়ান সিরিজের বাংলা সংস্করণ এটাই প্রথম। সিরিজটি পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করতে পারবেন দর্শকেরা।